দেশ অমান্য করে জনগণের পক্ষে অবস্থান নিয়েছেন তখন গণ আন্দোলন আরো ত্বরান্বিত হয়েছে আমি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই যুগে যুগে কালে কালে যে সমস্ত সাধারণ মানুষ ছাত্র শ্রমিক কৃষক যারা গণমানুষের মুক্তির আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই আন্দোলনেও আপনারা দেখবেন যে ফুটপাতের হকার আপনার সাধারণ পথচারী সাধারণ শ্রমিক অসংখ্য মানুষ কিন্তু ছাত্রদের পাশাপাশি নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে মৃত্যুবরণ করা হয়েছে তাদের প্রত্যেকের প্রতি আমাদের কৃতজ্ঞতা বিশেষ করে আপনারা জানেন এই আন্দোলনে এখন পর্যন্ত যে তথ্য আমাদের ভাই বা বোনেরা শহীদ হয়েছে আমার ধারণা সেই সংখ্যা আরো অনেক এবং এখনো চিকিৎসাধীন অবস্থাও অনেকে মারা যাচ্ছে কাজে আমাদের সেই বীর শহীদদেরকে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদদেরকে সম্মান জানানোর জন্য যে যেখানে আছেন আমরা এক মিনিট নিরাপত্তা পালন করবো আগে সুশৃঙ্খল আপনারা অলিগলি থেকে সামনে এসে দাঁড়ান আপনারা সোজাভাবে পরস্পর একটু সুন্দরভাবে দাঁড়ান আমরা আমাদের এই শহীদদের স্মরণে আজকের এই সংস্কৃতির সমাবেশ থেকে আমরা এক মিনিট নিরাপত্তা পালন করতে চাই ए आफ्नो बन्द गर्नु আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি বীর শহীদদের প্রতি দ্বিতীয় মুক্তি সংগ্রামের শহীদদের প্রতি এক মিনিট নিরাপত্তা পালন করার জন্য পাশাপাশি আমি আপনাদেরকে আজকে গতানুগতিক রাজনৈতিক বক্তব্যের বাইরে কথা বলতে চাই প্রথমত আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল আমি রিমান্ডে থাকা অবস্থায় আমাদের সাথে জামাতির সেক্রেটারি জেনারেল মেয়ার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুল কবির নিজমি ভাই সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিল আমরা সবসময় নামাজ আদায় করছি এক হচ্ছে মনোদার করছি জেলখানাতেও ওনার যদি একটা কথা আল্লাহর কাছে পরিষ্কারভাবে বলেছি আল্লাহ আপনি এই জাতির জন্য উত্তম ফয়সলা দিয়ে দেন এই জাতির যেই পথে মুক্তি পাবে আপনি সেই ব্যবস্থা করে দেন আপনার আমার আমাদের সকলের দোয়া আর কারো দোয়া আল্লাহ কবুল করেছে তার ফলে এই প্রাচীর শক্তির পতন ঘটানো সম্ভব হয়েছে নিশ্চয়ই আপনারা ভুলে যাননি সমস্ত আন্তর্জাতিক শক্তিগুলো বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত গত পনেরো বছর ধরে যে সময়ে নহত্ত্ব হস্তকে করে আসছে নির্বাচনগুলোকে এভাবে প্রভাব বিস্তার করে আসছে চোদ্দ সালের বিনা বোর্ডে নির্বাচনকে সার্টিফাই করার জন্য ইন্টারন্যাশনাললি দ্বারা মোকাবিলি করেছে আগেরো সালে এই কাছ নির্বাচনের সেট ভারতীয় গোয়েন্দা সংস্থান এখানকার এই উৎসব মিলিতভাবে করেছে চব্বিশ সালেও সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রি যখন বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপক্ষ নির্বাচনের কথা বলেছেন আমাদের প্রতিবেশীরাষ্ট্র ভারত তখনও কিন্তু এই ব্যক্তি শক্তির পথে অবস্থান নিয়েছে এখানে সাবেক কূটনৈতিক বিনায়ক রঞ্জন চক্রবর্তী থেকে শুরু করে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী আকবর সাহেবরা এখানে এসে আওয়ামী লীগের পক্ষে করেছে অনেকেই বলেছিল ভারতের মধ্যে একটা বৃহৎ শক্তি রাষ্ট্র শেখ হাসিনার পাশে আছে চীন ফাইনান্স করছে রাশিয়া আমেরিকাকে বিট করার জন্য শেখ হাসিনার পাশে আছে কাজী শেখ হাসিনাকে বোধ হয় যাবে না কিন্তু ওই যে আল্লাহ বলছে যে আল্লাহর ভাই দুনিয়ার ভাই তো দেখছেন শেখ হাসিনাকে আল্লাহর ভাই বাংলাদেশের ভাই করে দিয়েছে কেউ কল্পনা করেছেন এত প্রতাপশালী নারী প্রধানমন্ত্রী কয়েকদিন আগে দাম্বিকতার সাথে বলেছিলেন শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না পরে কি হয়েছে এখন লোকজন স্লোগান দেয় পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে শেখ হাসিনা কাজেই আমরা পরিষ্কার ভাবি আমাদের আজকের এই সম্প্রীতির সমাবেশ থেকে আজকের এই সমাবেশ আমরা করছি কেন আমরা দেখছি যে আজকে যেই ছাত্র জনতা যে স্বপ্ন নিয়ে এক সহনশীল মানবিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা যে মুক্তির লড়াই সংগ্রাম করেছে সেই মুক্তির লড়াই সংগ্রামে দুষ্কৃতিকারীরা একটা নৈরাজ্যকর পরিস্থিতি সারা বাংলাদেশে তৈরি করতেছে আমার এই যে অফিস আলগাদি কমপ্লেক্স দখল করতেও লোক মনে খেলে চলে আসছে তাহলে বিপিনের অফিস এইটা এলাকার সবাই জানে আলগাদি কমপ্লেক্সে সেইখানে যদি দখল করতে চলে আসতে পারে তারা মহল্লাই গ্রামগঞ্জের কি অবস্থাটা চিন্তা আমি বলেছি টিভি দখল হয়ে যাচ্ছে টিভি চ্যানেল পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে মালিকের পরিবর্তন হয়ে যাচ্ছে বাণিজ্যিক শিল্প গোষ্ঠীর মালিকেরা পরিবর্তন হয়ে যাচ্ছে একা হইলো চলছে এমন কি ব্যাংক রূপপাতের ঘটনাও ঘটছে আমি সেদিন ডিবিসি পত্রিকা দেখেছি কয়েকটি ব্যাংকের হল থেকে টাকা নিয়ে যাচ্ছে বাংলাদেশী ব্যাংকে এই যে নৈরাজ্য চলছে কেন আমরা এই বিপ্লব করি সেই নৈরাজ্য দেখার জন্য এই নৈরাজ্য দেখার জন্য আমরা এই বিপ্লব করি নি কিছু ব্যক্তিরা এতদিন চমচমি করেছে এখন অফিসার হবেন টিভি চ্যানেলের মালিক হবেন টিভি পত্রিকা চালাবেন পয়সাপতি কামাবেন একজন ব্যবসায়ী তা এখন আপনারা মালিকেরা পরিবর্তন করে নেবেন এটিকে হরিমুখের বাংলাদেশ গড়ার জন্য আমরা এত দেখ স্বীকার করেছি এত রক্ত দিয়েছি সেটা হবে না হবে না আমরা ওই দুর্বৃত্তদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই আমরা সামরিক বাহিনীকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অতি যুজ আপনারা সকল রাজনৈতিক দলের সাথে বসে কিভাবে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন পরাজিত করবেন আপনারা সেই রূপরেখা তৈরি করুন আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব আজকে আমার বাড়িতে পরিষদ জানেন তো লঞ্চ এলাকার দখল হয়ে যাচ্ছে এইবার খাবে এক গ্রুপ খেয়া ওইবার খাবে আরেক গ্রুপ অলরেডি ভাগ পাটোয়ারা লুটপাট একটা শুরু হয়ে গেছে যেতে না যেতে কোন সরকার রাজনৈতিক সরকার কি ক্ষমতা এসেছে আগে রাজনৈতিক দল উৎপাদ এইভাবে বেড়ে গিয়েছে নিরীহ মানুষের উপরে হামলা হচ্ছে বাড়িঘর দখল হচ্ছে এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না তাই আমি ছাত্র জনতাকে বলবো এই বিপ্লবকে যারা নচ্ছেদ করতে যায় বেহাত বিপ্লবে পরিণত করতে চায় তাদের বিরুদ্ধে পাড়া মামলায় সংপ্রীতি সমাবেশ করে এইভাবে নাগরিক সচেতন মানুষ সাংবাদিক প্রশাসন সকলকে নিয়ে দুর্বৃত্ত প্রতিরোধ কমিটি গঠন করতে হবে আজকে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলোর প্রধানরা গা ঢাকা দিয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনতি বিলম্বে প্রশাসনে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা এই পাশের শক্তির লেজুর বৃত্তি করেছে গোলামি করেছে দালালি করেছে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণবিরোধী কর্মকাণ্ড করেছে অনতি বিলম্বে তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে এনএসআই ডিজিএফআই সহ সকল রাজনৈতিক সংস্থার প্রধানদেরকে বিচারের মুখোমুখি করতে হবে কারণ তারা এই গণহত্যা এবং এই নৈরাজ্য এই সরকারের সহচরিক ছিল। যে র‍্যাব আগেই আন্তর্জাতিকভাবে একটি ডেড স্কোয়াড বাহিনী হিসেবে পরিচিত হয়েছে। র‍্যাব যখন মেমবারে গঠিত হয়েছিল তখন আওয়ামী লীগ বলেছিল র‍্যাব তারা ক্ষমতায় গেলে বিলুপ্ত করবে। কিন্তু আওয়ামী লীগ কত এই 15 বছরে র্যাবকে একটি খুনি গুম বাহিনীতে পরিণত করেছে যেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবকে নিষেধাজ্ঞা দিয়েছে কাজেই আওয়ামী লীগ বিএনপি করে নাই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে র্যাবকে বিলুপ্ত করতে হবে র্যাবের মতো এই রকমের যে কোনো গণবিরোধী বাহিনী গুম বাহিনী আয়না ঘর যেন তৈরি না হয় সেই পদক্ষেপ নিতে হবে এবং আমি আশাবাদী স্বরাষ্ট্র আপনার মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব পেয়েছেন যিনি উপদেষ্টা ব্রিগেডিয়ার সাহেব তিনি সেটা করতে পারবেন কিন্তু তিনি একা পারবেন না যদি আমরা সহযোগিতা না করি তাই আমি আজকে এই সমাবেশে আমি আগেই বলেছি আমি যারা ওই বক্তব্য রাখবো না কয়েকটি দিক নির্দেশনামূলক কথা বলতে চাই গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের সাথে আলাপ আলোচনা করতে হবে কিভাবে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করা যায় আপনি তো আইনের লোক না কাজে আইন আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলার কাজে সহযোগিতা করতে হবে আইন শৃঙ্খলা তারা নিয়োজিত করতে হবে পুলিশ আমি একটা এটা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি পুলিশকে অকার্যকর করার একটা চেষ্টা করা হচ্ছে ব্যর্থ হিসাবে তুলে ধরে পুলিশকে একবারে আউট করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে